আমি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, ইডি সিবিআইয়ের মতো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলোর ওপরে কি আপনাদের ভরসা আছে? আপনাদের মধ্যে আশি শতাংশ মানুষই হয়তো উত্তরটা দেবেন না। তার কারণ এখনও পর্যন্ত যতগুলো দুর্নীতির তদন্ত ইডি সিবিআই করছে কোনোটাই শেষ করে উঠতে পারেনি। বছরের পর বছর ধরে তদন্ত চলছে, অনন্তকাল ধরে তদন্ত চলছে, তদন্ত আর শেষ হচ্ছে না, তদন্তের কোনো ফলাফল এখনও পর্যন্ত আমরা পেলাম না। সেই সারদার সময় থেকে আমরা দেখছি সারদা, নারদা, রোজ ভ্যালি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, পৌরসভার নিয়োগ দুর্নীতি, বালি চুরি, কয়লা চুরি, গরু পাচার, রেশনের চাল চুরি, একশো দিনের কাজের দুর্নীতি, ভোট পরবর্তী হিংসা, অসংখ্য দুর্নীতির তদন্ত, হিংসার ঘটনার তদন্ত এই রাজ্যে ইডি সিবিআই করছে। কিন্তু এখনও পর্যন্ত যারা আসল মাথা, যাদের নির্দেশে এই দুর্নীতিগুলো হয়েছিল, যাদের ইশারায় এই দুর্নীতিগুলো হয়েছিল, যারা সবথেকে বেশি এই দুর্নীতিতে লাভবান হয়েছিল, তাদেরকে ইডি সিবিআই ধরতে পারেনি। তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো শক্তপোক্ত প্রমাণ আদালতে ইডি সিবিআই পেশ করতে পারেনি। এর পেছনের কারণটা কি? অনেকেই বলেন সেটিং রয়েছে, দিল্লির নির্দেশে ইডি সিবিআই আসল মাথাদেরকে ধরছে না। আমরা সবাই জানি, গোটা রাজ্যের মানুষ জানে আসল মাথাকে, কাদের নির্দেশে এই দুর্নীতি হয়েছে, মুড়ির টিনে করে টাকা কাদের কাছে পৌঁছাতো এই দুর্নীতির, সবাই সব কিছু জানে। কিন্তু ইডি সিবিআই এখনও পর্যন্ত কোনো প্রমাণ আদালতে পেশ করতে পারেনি। তাহলে কি ইডি সিবিআই অপদার্থ, নাকি সত্যি সেটিং রয়েছে, নাকি ইডি সিবিআইয়ের অফিসাররা বিক্রি হন, তাদেরকেও কেনা হয়? এই কথাটা আমি বলছি না, সুপ্রিম কোর্ট বলছে, ভারতবর্ষের সর্বোচ্চ আদালত বলছে। সুপ্রিম কোর্টও মনে করছে সত্যি হয়তো ইডি সিবিআই আধিকারিকরাও বিক্রি হয়, তারাও হয়তো ঘুষ নিয়ে দুর্নীতিগুলোকে ধামাচাপা দিচ্ছে, যারা মূল অভিযুক্ত তাদেরকে বাঁচিয়ে দিচ্ছে। গত পরশুদিন সুপ্রিম কোর্ট বলেছে তদন্তকারীদেরও তদন্তের আওতায় আসা উচিত, অর্থাৎ যারা তদন্তকারী অফিসার রয়েছে ইডি সিবিআইয়ের, তাদেরকেও তদন্তের আওতায় আনা উচিত। কি বলেছে সুপ্রিম কোর্ট, পুরো আর্টিকেলটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। কখনো কখনো তদন্তকারীদেরও তদন্তের আওতায় আসা উচিত। বেনিয়মে অভিযুক্ত দুই সিবিআই আধিকারিকের বিরুদ্ধে মামলা দায়েরে সায় দিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য সুপ্রিম কোর্টের। শীর্ষ আদালতের পর্যবেক্ষণ, তদন্তকারীরা তদন্তের আওতায় আসলে সার্বিক সিস্টেমের উপরে সাধারণ মানুষের আস্থা অক্ষুণ্ণ থাকবে। একদম সঠিক কথা। মূল ঘটনা দুই হাজার সালের পঁচিশ বছর আগে দুই সিবিআই আধিকারিকের বিরুদ্ধে বেনিয়মের অভিযোগ তুলেছিলেন দুই ব্যবসায়ী। সিবিআইয়ের তৎকালীন জয়েন্ট ডিরেক্টর নীরজ কুমার এবং ইন্সপেক্টর বিনোদ কুমারের বিরুদ্ধে অভিযোগ তোলেন বিজয় আগরওয়াল এবং শিশিরাম আগরওয়াল নামের দুই ব্যবসায়ী। ক্ষমতার অপব্যবহার করে ভয় দেখানো, হুমকি দেওয়া, অবৈধভাবে নথি বাজেয়াপ্ত করার অভিযোগ উঠেছিল দুই সিবিআই আধিকারিকের বিরুদ্ধে। দিল্লি হাইকোর্ট আগেই তাদের বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের নির্দেশ দিয়েছিল। এইবার সুপ্রিম কোর্টও সেই নির্দেশ বহাল রাখল। শীর্ষ আদালতের বিচারপতি পঙ্কজ মিথাল এবং বিচারপতি পিভি ভারালের বেঞ্চ পর্যবেক্ষণে জানিয়েছে, সময় এসে গেছে, কখনো কখনো তদন্তকারীদের বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত, তবেই পুরো সিস্টেমের উপরে জনগণের আস্থা অক্ষুণ্ণ থাকবে। সুপ্রিম কোর্ট বলেছে, হাইকোর্টের পর্যবেক্ষণে স্পষ্ট যে এই ধরনের ঘটনা সিবিআইয়ের কার্যক্রম বিধির পরিপন্থী। এখন নিয়ম ভাঙাটা ইচ্ছাকৃত নাকি নিতান্তই ভুল, সেটা তদন্ত সাপেক্ষ। শীর্ষ আদালত জানিয়েছে, দিল্লি পুলিশের অ্যাসিস্ট্যান্ট কমিশনার বা তার থেকে উচ্চ পদমর্যাদার কোনো আধিকারিককে দিয়ে ঘটনার তদন্ত করাতে হবে। আসল কথাটা হচ্ছে, ইডি সিবিআইয়ের আধিকারিকরাও কেউ ধোয়া তুলসী পাতা না, আর এটা বাংলার মানুষ এখন খুব ভালো করে জেনে গেছে, বুঝে গেছে। না হলে কি করে আপনারা বলুন, এত বড় নিয়োগ দুর্নীতিতে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম জড়ানোর পরেও, কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার পরেও সাহেবকে ইডি সিবিআই এখনও পর্যন্ত গ্রেপ্তার করলো না, সাহেবকে ধরতে পারলো না। কাকু তো আসল মাথা না, পশ্চিমবঙ্গের একটা বাচ্চা ছেলেও জানে কাকুর পক্ষে এত বড় দুর্নীতি করা সম্ভব নয়। কাকুর পেছনে সাহেব রয়েছে, সেই সাহেবের ইশারাতেই এই পুরো দুর্নীতিটা হয়েছে। কিন্তু ইডি সিবিআই এখনও পর্যন্ত সাহেবকে ধরলো না, কাকু পর্যন্তই থেমে গেল। এর পেছনের রহস্যটা কি? তাহলে কি ইডি সিবিআইয়ের অফিসাররা অপদার্থ? এখনও পর্যন্ত কোনো শক্তপোক্ত প্রমাণ, কোনো কংক্রিট এভিডেন্স তারা জোগাড় করতে পারেনি সাহেবের বিরুদ্ধে, সাহেবকে ছুঁতে পারেনি। রহস্যটা কি? অপদার্থ, এতটাই অপদার্থ ইডি সিবিআই আধিকারিকরা, তারা তদন্ত করতে জানে না, নাকি টাকা খেয়েছে, ঘুষ খেয়েছে, সেই জন্যই সাহেবকে ধরছে না, সাহেবকে ছেড়ে দিয়েছে, আসল মাথাদেরকে ছেড়ে দিয়েছে, কয়েকজনকে গ্রেপ্তার করেছে লোককে দেখানোর জন্য যে আমরা তদন্ত করেছি, আমরা কয়েকজনকে খুঁজে গ্রেপ্তার করেছি। কিন্তু আসল যে মাথা, যার নির্দেশে এই পুরো দুর্নীতি হয়েছে, এই দুর্নীতিতে যে সব থেকে বেশি লাভবান হয়েছে, যেই দুর্নীতির টাকা ইলেকশনে খরচ করা হয়েছে, তাকে ধরতে পারলো না। এই দুর্নীতির পেছনে থাকা আসল মাথা এখনও বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে। তাই আমি মনে করি যেসব ইডি সিবিআই আধিকারিকরা এই তদন্তগুলোর সঙ্গে জড়িত ছিল, তদন্তের দায়িত্বে ছিল, তাদের বিরুদ্ধেও তদন্ত হওয়া উচিত, তাদেরকেও তদন্তের আওতায় আনা উচিত। তারা কতটা সততার সঙ্গে, কতটা নিরপেক্ষতার সঙ্গে এই তদন্তের কাজগুলো করেছে, সেগুলোও খতিয়ে দেখা উচিত। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর আমাদের Jagran Bangla ইউটিউব চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশের বেল আইকনটি প্রেস করে দিন, আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশে সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।